অনেক দিন ভরে চিন্তা করছি গাছে ওষুধ দেব, এত ব্যস্ত থাকি আমি সময় পাই না। যাই হোক, আজ কীভাবে যেন একটু সময় পাইছি, বাজার থেকে একটা ওষুধ নিয়ে এসেছি, কীটনাশক। তো ওই কীটনাশক লোকের আম গাছে রাস্তার পাশে কয়েকটা আম গাছ নতুন লাগানো হয়েছে, ওই আম গাছে এই যে আমার হাতে যে কীটনাশক ওষুধটা দেখতেছেন এইটা দিব। এই আম গাছে আপনার হচ্ছে নতুন যখন কুশি পাতা ছাড়ে, মানে জালি পাতাগুলো ছাড়ে, এক ধরনের পোকা আছে, ওই পোকাগুলো ওই আমের এই নতুন যে পাতাটা বের হয় ওইটা একটু বড় হওয়ার পরে হচ্ছে কাটিয়ে দেয়, কিছু অংশ খায়া ফেলে এবং কিছু অংশ কাটিয়ে ফেলা দেয়। এতে দেখা যাচ্ছে যে আম গাছগুলো বড় হয় না, মানে বড় হয় কিন্তু ওই গাছে পাতা থাকে না, শুধু ঢাল দেখা যায়, দেখতে বেঢপ হয়, দেখতেই ভালো লাগে না এবং গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়। তো এই ওষুধটা দিলে পারে ওই পোকা আর মানে ওই পাতার ক্ষতি করতে পারে না, পাতা খাইতে পারে না, ওই গাছে আসে না। এইটা এই ওষুধ প্রত্যেক আম গাছেই দেখা যায়, যখনই কুশি বের হবে যে কোনো ফলের গাছে, তখন এই ওষুধ ব্যবহার করলে পারে ওই নতুন যে পাতা, এই যে কুশি পাতা ওই যে দেখা যাচ্ছে, এই যে কুশিগুলো কাটতে পারে না। এই জন্য মাঝে মাঝে যখনই এই কুশিগুলো বের হয় তখন যদি এই ওষুধগুলো দেওয়া যায় তাহলে আর পরে আম গাছের কোনো ক্ষতি হবে না। মানে এই আমের এই কুশি পাতা না কাটলে পরে আম গাছটা ভালো হবে, একটু ঝাপটি হবে, গাছে পাতা দেখা যাবে, আর নাহলে পরে পাতা থাকবে না, শুধু ঢাল। তো এই জন্য ভাবলাম যে মাঝে মাঝে আমার এই কাজটা মানে গাফিলতি করে করা হয় না, তা আজকে ভাবলাম যে একটু ওষুধ নিয়ে যায় দিই। রোদের ভিতর এই যে ওষুধ দিচ্ছি, এইখানে আছে পাঁচ সাতটা গাছ, এটা নতুন লাগানো হয়েছে, গেল বছর লাগানো হয়েছে। এইভাবে যদি যত্ন এখন না করা যায়, কারণ বড় হইলে তখন আর এই ওষুধ না দিলেও চলে, যখন আম আসবে তার আগে আবার দিতে হবে, মানে বড় গাছের জন্য। আর ছোট গাছে এরকম মাঝে মাঝে দিতে হবে। এই যে গাছটা পাতা কম, কারণ মাঝে মাঝে এরকম কাটে। তা এইরকম যদি দেড় দুই মাস পর পর এরকম মনে হয় গাছের কুশি নতুন কুশি গজায়, তো এরকম যখনই কুশি গজাবে তার এক সপ্তাহ বা দশ দিন পরে যখন এই পাতাগুলো একটু বড় হবে তখন এইরকম ওষুধ ব্যবহার করলে পারে গাছের গ্রোথ ভালো থাকে, মানে দেখতে ভালো লাগে, ডাঁটা থাকে না, শুধু পাতা। যাই হোক, আপনাদেরও যদি যদি এরকম গাছ থাকে তাহলে এই ওষুধ দেবেন, তবে ওষুধের নাম বলা যাবে না। আপনারা আপনাদের পাশের কোনো কীটনাশকের দোকানে যা পরামর্শ করে ওষুধটা নিয়ে এসে যদি গাছ থাকে এরকম আমার মতো তাহলে আপনারা দেবেন। নাম বলবো না এই কারণেই, কোনো কোম্পানি বা কোনো প্রোডাক্টের দালালি করা আমার পছন্দ না, এই জন্য এই ওষুধের নামটা বললাম না, ঠিক আছে? আপনারা পরামর্শ করে যে ওষুধ দোকানদার আপনাদেরকে বোঝাইয়া দেবে, ওইটা নিয়ে এসে দেবেন। ওষুধ সবই ভালো, একটু কম কাজ করে, একটু বেশি কাজ করে, সেই ক্ষেত্রে একটু বেশি দিতে হবে। আর দেখা যাচ্ছে একটু কম দিলে পারে ভালো কোম্পানির ওষুধ একটু কম দিলে কাজ হয়, আর কুমা কোম্পানির ওষুধ একটু বেশি দিতে হয়। এই হচ্ছে পার্থক্য, তাছাড়া তেমন কোনো কিছু না। যাই হোক, এই যে আমার গাছের ওষুধ দেওয়া প্রায় শেষের দিক। এখন আবার ওষুধ দেওয়া অনেক রিস্ক, কারণ এই এখন ওষুধ দিয়ে গেলে পরে হঠাৎ করে কোন সময় বৃষ্টি আসে আবার ওষুধ দিয়ে যায়। এই জন্য আমি বড় একটা ওষুধ নিয়ে এসেছি, যাতে আজকে যদি বৃষ্টি হয় আবার কালকেও দেবো। যাই হোক, এই যে আমার এই গাছ পাশের একটা গাছ দেখছি, মানে পেলা দিছিলাম একটা বাঁশ দিয়ে, তো বাঁশ ভাঙিয়ে গাছ হেলিয়ে কলা গাছের ভিতরে ঢুকে গেছে। হুম, তারপর আবার রাস্তাতে ছাগল গেলি পারে ছাগলের নজর থাকে ওই আম গাছের কুশি খাবো। হুম, ওর নজরই মানে ছাগলের কাছে হলো আম গাছের কুশি হলো বিরিয়ানি খাওয়ার মতো। কাকসি বিরিয়ানি যেমন মানুষের ক্র্যাশ করে চরের পাও ফাটারে, তেমন এই ছাগলের এই আম গাছ দেখলে পারে যতবার ভালো ঘাসই থাক সামনে ওইটা খাবে। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।